আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা সবাই কেমন আছো? তোমরা অনেক ভালো আছো ইনশাল্লাহ, আমি মনে করি। তো একটা কথা বলবো, তোমরা যে কিভাবে পরীক্ষা দিচ্ছ, কেমন হয়েছে পরীক্ষা সেটা একটু জানাবা। আজকে আমি তোমাদের সামনে তোমাদের সমান ভাইয়া ইতিহাসের উপর একটা চমৎকার মানবন্টন নিয়ে এসেছি। কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে সেটা কিন্তু তুমি যদি জানো তাহলে তোমার ওই অধ্যায় থেকে তুমি কিন্তু ভালো একটা আনসার করতে পারবা। একটু খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে। কয়টা প্রশ্ন আসবে? দুইটা। তার মানে এই অধ্যায়টা তুমি যদি পড়ো দুইটা সৃজনশীল আসবে, তার মানে বিশ নম্বর। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, এখানে তিনটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে, তার মানে এই অধ্যায়ে পরিশ্রম করতে হবে বেশি, তুমি কিন্তু নাম্বার পাবা কম। পরবর্তী ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, এই তিনটা অধ্যায় করলে তুমি কিন্তু দুইটা নাম্বার, দুইটা সৃজনশীল পাবা। নবম এবং দশম অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। কয়টি প্রশ্ন আসবে বলো তো? একটি প্রশ্ন আসবে। তার মানে দুইটা অধ্যায় পড়লে একটা। একটু খেয়াল করো তো, এখানে দুইটা অধ্যায় পড়লে দুইটা সৃজনশীল, বাট এখানে দুইটা অধ্যায় পড়লে একটা সৃজনশীল আসবে। তার মানে তুমি কিন্তু বুদ্ধিমান হয়ে থাকলে বা বুদ্ধিমত হয়ে থাকলে তোমাকে কিন্তু এখানে পরিশ্রম ওটার ভিত্তিক করা বেশি ভালো হবে এটা থেকে। তারপরটা দেখো, এখানে একটা দুইটা তিনটা অধ্যায় করলে দুইটা প্রশ্ন আসবে। কয়টা প্রশ্ন? তিনটা অধ্যায় করলে দুইটা প্রশ্ন আসবে, এগারো, বারো এবং তেরো। এবং ফাইনালি চোদ্দ, পনেরো, ষোলো অধ্যায়, এই তিনটা অধ্যায় করলে তুমি দুইটা প্রশ্ন আসবা। এখন একটু খেয়াল করো তো, কোথায় বেশি কম, মানে পরিশ্রম কম কিন্তু নাম্বার বেশি, সেটা হলো তৃতীয়, প্রথম এবং দ্বিতীয় দুইটা। প্রথম দুইটা অধ্যায় করলে কিন্তু তুমি দুইটা প্রশ্ন পাইতাছো। এখানে একটু সময়টা বেশি দেবা, অল্প পরিশ্রম কিন্তু নাম্বার তোমার বেশি আসতেছে। আমি একটা কথা বলতে চাই, দেখো বিশেষ দ্রষ্টব্য, এক, দুই, চার, পাঁচ, ছয় ও এগারো অধ্যায় থেকে সৃজনশীল উত্তর করলে পনেরো নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং এগারো অধ্যায় পড়লে পনেরো নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি। আমরা কিন্তু কালকের পরের দিন কি করব, জ্ঞানমূলক প্রশ্নের উপর ভিডিও দিব। এখান থেকে কোন প্রশ্নগুলো পড়লে তোমার কমন আসার সম্ভাবনা রয়েছে এগুলো কিন্তু তোমরা পড়বা, উন্নতমানগুলো পড়বা। এটা আমরা আগামী নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিব। সাথেই থাকবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও পাওয়ার জন্য অন করে রাখবা। আজকে পর্যন্ত অল the best, আসসালামু আলাইকুম।